হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। তো আজকে আমাদের দিদার কাছে জেনে নেবো যে পাখি কীভাবে পোজ মানাতে হয়। দিদা একটু হাই করে দাও, হ্যালো হ্যালো করে দাও। Hello,
Hello hello hello, আপনারা সবাই ভালো আছেন তো?
আপনারা সবাই ভালো আছেন তো? তো আজকে আমাদের পাখির ব্যাপারে সব কিছু বলে দেবেন।
আজকের আমার পাখির ব্যাপারে সব কিছু বলে দেব।
ঠিক আছে, দিদা বলেছে বলে দেবে। চলো প্রশ্ন শুরু করি। ফার্স্ট কোশ্চেন, পাখিদের কিভাবে খাওয়াবো বলো দিদা।
প্রথম হচ্ছে গিয়ে, খুব ছোট্ট পাখি হলে তাকে মানে ম্যাচ আস্তে আস্তে একটু জল দিয়ে, এই রুটি যেরম মানে থাসা করে ওরম করে সরু সরু করে, ওই সলতের মতো সরু সরু করে একটুখানি করে ছোট্ট ছোট্ট করে একটু একটু করে গালে দিয়ে আর ডব দিয়ে জল দিতে হবে, সবার দিয়ে জল দিতে হবে।
একটু একটু করে দিতে হবে, তাই তো?
এই করতে করতে ও খেতে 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 বেশ।
কত ছোট বাচ্চাদের এরকম করে খাওয়ানো যায়?
আমি এনেছিলাম, এক সপ্তাহ হয়নি বাচ্চা, ঠিক আছে, ডিম থেকে মানে এক সপ্তাহ হয়নি সেই বাচ্চা নিয়ে এসেছিলাম। দুখানা বাচ্চা, একটা বাচ্চা কাঁদছিল, একজনকে দিয়ে দিয়েছি, তখন মানে 8-9 মাস হয়ে গেছে।
এপিসোড 1-এ বলা হয়েছিল বোধহয়।
হ্যাঁ, আর একটা বাচ্চা আমি পুষেছি, তার নাম রাধা, আমার কাছে আছে। তা
রাধার ভিডিও আপনারা দেখেন, সাবস্ক্রাইব আর লাইকও করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, তা এবারে সেই পাখিটার এইভাবে মানুষ করেছি।
আমাদের সাবস্ক্রাইবার 13 হয়েছে, তাই আর একটু বেশি করে করে দেবেন। আর আরও অনেক নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, আমি এবারে ওকে খাইয়ে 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 বড় করেছি। এখন ও নিজে নিজে ও মুখে তুলে ভাত খায়, ও ছাতু, শুকনো ছাতু দিই, ছাতু খায়, জল দিই আলাদা জল খায়, মাংস দিলে, মাছ দিলে, ডিম দিলে, চিংড়ি দিলে, সবজি দিলে, ভাত দিলে, যা মুড়ি দিলে সব কিছু খায়, মোটামুটি সব খায়।
আচ্ছা ঠিক আছে, আমরা ফার্স্ট প্রশ্ন পেয়ে গেছি। আর একটু মানে একদম বড় হয়ে গেলে তখন কি ভালো হয়?
ওই সব ছোটোবেলাতে ওই খাইয়ে খাইয়ে বড় করে নিলে তারপরে ওই মাছ মাংস ভাত সব কিছুই খায়।
হ্যাঁ ঠিক আছে, চলো আমরা পরের কোয়েশ্চেন। বন্ধুরা চলো দ্বিতীয় প্রশ্ন পুছে নিই। বলছিলাম কি পাখিদের ডানা কাটা উচিত বা লেজ কাটা উচিত?
ডানা কাটা বলতে না, লেজটা একদমই তো নয়, কিন্তু ডানা কাটা একটু উচিত। কারণ আমি পাখি পুষেছিলাম মানে একবার ওরকম আমার বুলি ধরা পাখি উড়ে গেছিলো, তারপর থেকে আমি একটু ল্যাজটা, ডানাটা কেটে দিচ্ছি, ল্যাজ কাটেনি, ডানাটা হালকা করে দুটো ডানা হালকা কেটে দিয়েছি, ও আর উড়ে যায় না, পোষ মেনে গেছে, ও বাড়ি পিঁচড়ে রেখে দিই।
আচ্ছা একটা কথা বলি, ছোট বাচ্চা কোনো পাখিদের কি ডানা কাটা দরকার?
না, উড়ে যাওয়ার সময় হলে একটু ডানা কেটে দিতে হবে, না হলে কাটতে হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো পরের প্রশ্ন চলে যায়। চলো থার্ড প্রশ্নটা সবাই জানে মোটামুটি। তো পাখি কি কি কথা বলে একটু বলো।
আমার পাখি কথা বলে।
হাফ শোনা আছে আমাদের, বেশিরভাগই সবাই হাফ শোনা, কিন্তু হাফ বেশি শোনা নেই, কারণ কি সব তো আর বলে না। ভিডিও করার সময় যতটা বলে ততটাই আমরা শুনি। আর হচ্ছে কি আমরা এটা করছি শুধু তাদের জন্য যাদের এটা দেখে কিছু উপকার হতে পারে, ঠিক আছে?
আমার পাখি কথা বলে প্রথম মা মা করতো, মা বলে, সোনা মা কই।
কত বছর থেকে হচ্ছে কথা বলা শুরু হয় সেটা বলো।
ওই তো ওই ধরো আমার পাখি 7-8 মাস পরে থেকেই বলি, 7-8 মাস হয়েছে, তারপর থেকে আমাকে মা মা করে ডাকে, মা বলে। আবার বলবে আমার সোনা মা কই, আমার মা কই, আমার সোনা মা কই, আমার চাঁদ কই, এরকম বলে ডাকবে আমার।
এগুলো তো পৃথিবীর সবাই শুনেছে, কি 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 শোনেনি সেটা একটু বলো।
হ্যাঁ হ্যাঁ, রাধা হরে কৃষ্ণ এগুলো বলবে, রাধা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলবে। তাও বলবে আমার মার কত, আমি কত কষ্ট করে ওকে খাওয়াই তো এনে এটা ওটা, ওই জন্য ও বলবে আমার মার কত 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 কষ্ট হয় গো, আমাকে বলবে। তারপর বলবে আমি যদি আমাকে বলবে যে মা তুমি ভাত খেয়েছো, ভাত খেয়েছো, আমি চুপ করে থাকি। বলি তুই তো খেয়ে, মনে মনে করি তুই তো খেয়েছিস, তুই আমার কথা ভাবছিস কেন? তাও বলবে মা গো তুমি ভাত খেয়েছো, খেয়েছো মা ভাত খেয়েছো, এরকম বলবে। আমি বলি হ্যাঁ হ্যাঁ খেয়েছি, আমি একটু এরকম করে বলি, আমি এলে হ্যাঁ খেয়েছি যেই বলবো তখন বলে উলে বাবালে উলে বলে উলে বাবালে উলে বাবালে, এরকম করবে, আমাকে এত আদর করে। তারপরে বলবে আমার মার কত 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 কষ্ট হয় গো, এরম বলবে। তারপর বলবে আমার মা ভাত ভাত খেয়েছো এরম বলবে।
আবার আর একটা বলো, তারপর
তা বলবে বদমাশি, আমাকে বলবে মা বদমাশি করবে না, বদমাশি করবে না।
আর বলতে হবে না।
তারপরে মুরগি ডাকবে আয় আয় করে, মানে অনেক কিছু বলে ও।
ঠিক আছে, দিদার কাছে অনেক কিছু শুনেছি, চলো চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা, পাখিদের পোষ মানাবো কিভাবে ভালো করে একটু বলে দাও।
পোষ মানাবার কথা হচ্ছে কি, মানে ওকে প্রথম খুব আদর করতে হবে, ওকে ভালো করে হাতে করে খাবার ধরে ধরে খাওয়াতে হবে, ওকে গায়ে মাথায় হাত বুলোতে হবে, ঠিক আছে? ওকে একটা গামলার জল দিতে হবে, মানে হালকা গামলার জল বা বাসনে জল দিতে হবে, স্নান করবে। ওকে মানে ঠিক টাইমে টাইমে জলটা দিতে হবে, খাবে, খাবার দাবার খাবে, সব কিছু, মানে ওর খাবার দাবার সবসময় ওর জন্যে যত্ন করতে হবে। করার পরে ও পোষ মেনে যাবে, আস্তে আস্তে পোষ মেনে যাবে, মা বলে ডাকবে, মানে ও সব কিছু বলতে শিখবে। ওকে শেখাতে হবে, সব কিছু শেখাতে হবে। আর ওকে মানে ভালো করে আদর যত্ন, আর একটা বিড়াল বা একটা কুকুর বা কোনো আউশ বা কোনো শেয়াল কুটাস বা কোনো মানে সব রকমের কথা বলছি, বড় বড় বাজ পাখি বা সেই সব এতে যেন না কোনো রূপ ও যেন ভয় পাবে না।
বা হয়তো আপনারা হয়তো শহরে মধ্যে যে কারা হয়তো বন জঙ্গলের মধ্যে থাকে তাদের থেকে একটু দূরে
হ্যাঁ, বন জঙ্গলের মধ্যে বা কোনো কিছু মানে এমন সব বিষাক্ত জিনিসপত্র আছে, সাপ পোকর যে কোনো জিনিস আছে যেখানে
বা মানে এমন জায়গায় রাখতে হবে যে যেখানে বিড়াল কুকুর সাপ এদের ভয় যেন ভয় না পায়, ভয় না পায়।
ভয় যেন পায়।
হ্যাঁ,
হ্যাঁ, আর ওর মানে কাছাকাছি রাখতে হবে, মানে আমি যে ঘরে থাকি বা যে ঘরের সামনে থাকি সেই সামনে রাখা বা ঘরের মধ্যে রাখা, মানে সবসময় কাছে আমি ও যেন আমায় দেখতে পায়, আমি যেন ওকে দেখতে পাই, মানে আদর করতে পারি, ভালোবাসতে পারি, ও আমায় দেখে মামাকেও ডাকতে পারে, এইরকমই আর কি, মানে পোষ মেনে যায়।
ঠিক আছে, চলো লাস্ট কোয়েশ্চেন, তোমার কাছে কি অন্য কোনো পাখি আছে?
হ্যাঁ, আমার আছে আর একটা পাখি, আমার মেয়ের মেয়ের পাখি, আমার মেয়ের মেয়ের পাখি। কারণ ও আমার নাতনি খুব কাঁদছিল, তা আমি একটা বাচ্চা আবার একজনের কাছ থেকে বলেছিলাম, তারা পেড়ে দিয়েছে, টাকা দিয়েছি আমি তাদেরকে, টাকা দিলে পেড়ে দিয়েছে, সে আমার কাছে আছে, এক্ষুনি দেখাচ্ছি।
একটু দেখান, একটু দেখান দর্শকদের জন্য একটু দেখান।
আছে দাও।
দাঁড়ান আমি নিয়ে যাচ্ছি, এক মিনিট। এই পাখিটা দেখুন, এই সে পাখিটা হাতের উপর দেখাচ্ছি, এই দেখুন এই সে পাখিটা দেখতে পাচ্ছেন। চলো দিদার কাছে দিচ্ছি, দিদাকে ভালো পোষ মানাতে পারবে।
এইটা আমার নাতনির পাখি, মানে আমার মেয়ের মেয়ের পাখি।
এই মাইকে কামড়াচ্ছে,
হ্যাঁ, এর নাম রাম। এ খুব ভালো, একমাত্র কত কি কথা বলে, কত কথা বলে, কত কি বলে, বিটি বিটি করে কি সব এত উঠু এরকম করে কথা বলে।
কথা বল কথা বল।
এবার শিখছে ভালো করে। এ সবে এই 2.5 মাস হয়েছে, 2.5 মাসের বাচ্চা।
আচ্ছা, আপনি এটা কতদিন ধরে পোষ মানাচ্ছেন সেটা বলুন।
এই তো 2.5 মাস হয়েছে।
2.5 মাস, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে
এটা রাম তো।
ঠিক আছে ঠিক আছে,
এটা আমার রাম।
চলো তাহলে রেখে দিই, কারণ কি বেশিক্ষণ বাইরে থাকা যাবে না। আমি রেখে দিচ্ছি। মাইকটা একটু ধরো প্লিজ, মাইকটা ধরো প্লিজ।
আর আমাদের পাখি তো জানিস তো বাবা।
তো আজকের জন্য এইটুকুনি, ঠিক আছে? আপনারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন। দিদা তুমি বলো, তুমি বলে করে দেবে,
আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার জন্য একটু সাবস্ক্রাইব, এটা বলে দাও,
সাবস্ক্রাইব করে দেবেন
সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন।
আর লাইক করে দেবেন, ঠিক আছে? আমাদের দিদা বললো প্লিজ আমাদের চ্যানেলগুলোকে যে কটা ভিডিও আছে, রাধাস কথা, আমাদের চ্যানেলের নাম আলাদা, কিন্তু রাধাস কথা আমরা নামটা দিয়েছি, তাই রাধাস কথা এপিসোড 1 2 3 4 পর্যন্ত আছে, 5 বানাবো এই সপ্তাহে বানাবো, ঠিক আছে? তাহলে দেখে নেবেন। বাই বাই দিদা, বাই বাই কথা, Tata.
Bye bye.